এই কোন টাকা উঠে কেন?
লুডুসের আজকে আয়োজন, তাই লুডুস পাক করা হয়। পাক করার পর আমাদের ওস্তাদরা খাওয়ার জন্য এখানে বসছে।
অনেক কষ্ট করে রান্না করছি কিন্তু।
এখানে এই যে আমাদের এই হুজুর পাক রান্না করছে, খুব সুন্দর পাক করতে পারে লুডুস।
রুস্তম বাবুর্চি, রুস্তম বাবুর্চি।
আমাদের লুডুস বাবুর্চি আর কি।
আমাদের
আর উনি ওনার ওয়াইফের কাছে বলতেছে যে আজকে আমাদেরকে লুডুস পাক করে খাওয়াইতেছে, কেন মিথ্যাবাদী।
আর ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে ওনার একটা বউ পায়।
হ্যাঁ হ্যাঁ, যেন একটা একটা বউ হয় বেশি না।
অনেকদিন ধরে অনেকদিন ধরে চেষ্টা করতেছে।
হাত দিয়ে অনু করতেছে, ওদিকে হাত দিয়ে ভিডিও করতেছে।
এই যে এই যে
উড়া দুরা উড়া দুরা করছি।
এই যে লুডুস খাবার শেষ।
এটা ইউটিউব ইউটিউব সার্ভার নাকি? ইউটিউব না ভাই।
আমাদের ওস্তাদ কারি সাহেব নাজেম তালিমাত এই মাদ্রাসার বর্তমান খানার ওস্তাদ।
উনি হলো খানার উস্তাদ, খানার উস্তাদ,
উনি বর্তমান র্যাঙ্কিংয়ে এক নাম্বার।
হুম
এক নম্বরে আছে
ডায়াবেটিস আবার ওষুধ খায়, একটা এক একটা ওষুধ দশ টাকা বারো টাকা এক একটা ট্যাবলেট। তো খানা মিস নাই, খানা মিস নাই মাশাল্লাহ।
নাজে মেতালি মাছ
হুজুর। এখন মিষ্টি খাইতে পারে না, এই চোদ্দটা পনেরোটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ খাইতে,
হুজুরের ডায়াবেটিস, হাই প্রেশারের কারণে মিষ্টিটা কমাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তোর বেশি খায়।
আর বাকিগুলো আপনারাই বুঝে নিন কিভাবে।
তারপর গোস্ত টোস্ত খাইতে পারে না।
হ্যাঁ গোসও খাইতে পারে না, প্রেশার খুব বেশি। তাই কালকে একটা দাওয়াত আছে আমাদের, কালকে হুজুর রান্না রান্না করবে, এমনকি হুজুরে খানা বিলিয়ে দিবে ইনশাল্লাহ।
হুজুরই আছে, বাবুর্চি আছে। আপনি মনে করে যান।
নাইম সাহেব কিছু কথা মতা বলেন কিছু।
ইদানিং ধরে আমার রুচিটা একটু সমস্যা হইতেছে, আপনারা সবাই দোয়া করবেন আমার রুচির জন্য,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আল্লাহ তাআলা রুচিতে বরকত দান করে, খায়েরকে দান করে।
যাতে আর আমাদের শহীদুল্লাহ ভাই, আমাদের মাদ্রাসা
দেন দেন,
খাবে এই ছেলে খাবে
আপনার পাশের ঘরে বসেন।
শহীদুল্লাহ ভাই আমার আব্বার সিনিয়র ছিল।
আরো দিন খাইবেন আপনি।
ও তো সবাইকে একটু করে দেয় না, আর কেউ নাই
আর কয়জন লাগে ওদের ডাক দিন
এই সামিউল,
না। সামিউল্লাহ দেওয়া হয়েছে, আমি দিয়ে দিছি একটু, কষ্ট করছে না।
অল্প কত ডাক দিবেন। এই
হ্যাঁ তোদের কেউ লাগবে রে? লাগলে নিতে পারস, তোলা টাকা দিস.
এত নিছেন
আমার রুচিটা আগের মতো দেয় না।
লুডুস হুজুর ভাত খায় না, লুডুস খাওয়ার জন্য ভাত খানা ছেড়ে দিছে।
সামিউল, এদিকে
আমাদের নাইম সাহেব লুডুস খাওয়ার জন্য ভাত খানাও ছেড়ে দিছে।
পকেট তো বিশ টাকা নাই, যা
আমিও ভাত খাইনি।
আমাদের এই
আমাদের শহীদুল্লাহ
ধরে দিস.
শহীদ ভাত খায় নাই।
ভাইও ভাত খাই নাই।
উড়া আমার কোথায় উড়া দুরা উড়া দুরা।
নিয়ে নে।